আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ব্যান্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব আমাদের TechDen শোরুমে কি কি smart band আছে। তো সবার প্রথমে আমরা যদি দেখি Xiaomi Band eight Pro আছে এটা। এটার বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার ছয়শত ষাট টাকা। AMOLED plus always on display এবং ফাইভ এটিএম ওয়াটারপ্রুফ আছে। আর আপনার যেইটা বেশি পছন্দ ইউটিউবে ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নেবেন। আর আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল smart watch বা smart band এইভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। এটা কিন্তু ওয়াচ হিসাবেও কাজ করবে এবং smart band হিসাবেও কাজ করবে আপনার। তারপরে দেখব এইট প্রোর আপডেট ভার্সন হচ্ছে নাইন প্রো, দুইটা কালার আছে, একটা সিলভার কালার আর একটি ব্ল্যাক কালার। বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার দুইশত টাকা। এটাও কিন্তু AMOLED plus always on display, এটা দিয়ে কথা বলা যাবে না এবং ফাইভ এটিএম ওয়াটারপ্রুফ, আপনি হাতে পরে সুইমিং করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ব্যান্ড দিয়ে মূলত কথা বলা যায় না, সুইমিং করা যায়, বৃষ্টিতে ভিজা যায়, অ্যামোলেড প্লাস অলওয়েজ অন থাকে। তারপরে আমরা দেখব কসপেট ট্যাঙ্ক এক্স ওয়ান, এই যেটা, এটাও খুবই ভালো, metal body, five A T M waterproof, এটা দিয়েও কথা বলা যাবে না, AMOLED plus always on display. আর এটা কিন্তু রাগেড ডিজাইনের, আমরা যতগুলা দেখতে পারতেছি এখানে কিন্তু ক্লাসিক লুক, আর একমাত্র এটাই কিন্তু রাগেড ডিজাইন। তো যারা রাগেড ডিজাইন পছন্দ করেন তারা কসপেট ট্যাঙ্ক এক্স ওয়ান নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার নব্বই টাকা। তারপরে আমরা দেখব হুয়াও ব্যান্ড নাইন, এই যে বক্স হচ্ছে এই যে এটা, তো এটার বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার আটশত নব্বই টাকা, AMOLED plus always on display. ডান পাশে একটা বাটন আছে, এটা দিয়ে কথা বলা যাবে না, সকল নোটিফিকেশন পাবেন, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন পাবেন আপনি এই ব্যান্ড দিয়েই। আর AMOLED plus always on display, five A T M waterproof আছে। তারপরে আমরা দেখব ব্যান্ড নাইন, নাইনের আগে আমাদের বাম পাশে আছে এইট, এইট আছে এবং নাইন আছে। নাইনের প্রাইস হচ্ছে পাঁচ হাজার একশত চল্লিশ টাকা আর এইটের প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো বিশ টাকা। এগুলো অ্যামোলেড অলওয়েজ অন এবং কথা বলা যাবে না, ফুল ওয়াটারপ্রুফ, আপনি হাতে পরে সুইমিং করবেন, বৃষ্টিতে ভিজবেন, কোনো সমস্যা হবে না। তো ব্যান্ড কি কি আছে আমি এই ভিডিওতে সবগুলা দেখিয়ে দিলাম। আপনার যেইটা বেশি পছন্দ অবশ্যই ইউটিউবে ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল smart watch এভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি smart band নিয়ে ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।